শীত, গ্রীষ্ম, বর্ষা যাই হোক, বাঙালির এই ধোয়া ওঠা চা না থাকলে দিনটা জমে না। অনেক সময় আমরা চা বানাই কিন্তু চায়ের কালার ঠিকঠাক আসে না। পারফেক্ট চা কি করে তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। মাত্র কয়েকটি টিপস ফলো করলেই তোমরা চা একদম দোকানের মতোই পারফেক্ট বানাতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চায়ের কালার ঠিকঠাক রাখতে হলে আমাদের চিনি দেওয়ার পদ্ধতিটা বদলাতে হবে আর কয়েকটি ছোট ছোট টিপস ফলো করতে হবে, তাহলে চা হবে দোকানের মতোই পারফেক্ট। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। কোনো রকম মশলা ছাড়াই মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আমি চা বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে প্যান। প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দুধ। আমি এখানে লিকুইড দুধ নিয়েছি, তোমরা চাইলে গুঁড়ো দুধের করে নিতে পারো, তবে আমি এখানে দুটো ইউজ করব, তাহলে চাটা বেশি মজাদার হবে। আমি এখানে তিনজনের চা বানাবো, তাই ওই অনুযায়ী পরিমাপ করে নিয়েছি। তোমরা যে যতটা বানাবে সেই অনুযায়ী দিয়ে দেবে। আর দিয়ে দেবো হচ্ছে 1 চা চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে চায়ের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে এবার 3 থেকে 4 মিনিট খুব ভালো করে জাল দিয়ে নেবো। আর দিয়ে দিলাম হচ্ছে একটুখানি আদা কুচি। আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুটো এলাচ, এটা পুরোপুরি অপশনাল, তোমরা যদি এলাচের ফ্লেভার না নিতে চাও তাহলে এটাকে স্কিপ করতে পারো। দিয়ে খুব ভালো করে এরকম মিশিয়ে নিতে হবে। দিয়ে 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি যেহেতু এখানে ঘন দুধ নিয়েছি তাই বেশি ফুটাবো না, আর তোমরা যদি গরুর দুধ নাও তাহলে একটুখানি ফুটিয়ে ঘন করে নেবে, তাহলে চায়ের স্বাদটা বেশি ভালো আসবে। একটা চামচ দিয়ে অনবরত এরকম করে নাড়তেই থাকবো, তাহলে চায়ের স্বাদটা আরও ভালো আসবে। তো এরকম করে চাটাকে আমি ভালো করে মিশিয়ে নিতে থাকবো। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রেখে 3 থেকে 4 মিনিট আবারও খুব ভালো করে ফুটিয়ে নেব। এই গরমে অনেকে চা খেতে পছন্দ করে না, আবার অনেকেই এই ধোয়া ওঠা চা যদি না থাকে তাহলে দিনটা ভালো যায় না। যতই গরম থাকুক না কেন বাঙালির কাছে চা একটা ইমোশন। আমি এখানে 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে চা পাতা। আমি এখানে 2 চা চামচ চা পাতা নিয়েছি, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। অনেকেই প্রথমে এই চা পাতা চিনি ব্যবহার করে, তার জন্য চায়ের কালার ঠিকঠাক আসে না। চা পাতাটা একটুখানি ফুটিয়ে নেওয়ার পরে দিতে হবে, তাহলে চায়ের কালারটা খুবই ভালো আসবে। আর চিনি কখনোই আগে দেওয়া চলবে না, চিনি আগে যদি আমরা দিয়ে দিই তাহলে চায়ের কালারটা পারফেক্ট হবে না। একদম নামানোর কিছুক্ষণ আগে চিনি দিতে হবে, তাহলে চা হবে পারফেক্ট। চা পাতা দেওয়ার পরে আমি 3 থেকে 4 মিনিট আবার খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এই পর্যায়ে এসে দিয়ে দিব হচ্ছে চিনি। আমি এখানে 1 চা চামচ চিনি নিয়েছি, তোমরা যে যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী দিয়ে দেবে, তাহলে তবে চা বেশি মিষ্টি খেতে ভালো লাগে না। দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় 1 মিনিটের মতো ফুটিয়ে নেবো, ব্যাস আমাদের রেডি হয়ে যাবে এই ধোয়া ওঠা গরম চা। বাঙালিদের এই সকালে বা বিকেলে এই ধোয়া ওঠা চা যদি না থাকে তাহলে দিনটা ভালো যায় না। এখানে আমি খুব ভালো করে এরকম অনবরত নেড়ে চেড়ে যাবো, তাহলে চাটা বেশি টেস্টি হবে খেতে। আজকের চা আমি খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখেছি, কোনো রকম মশলা ছাড়া বা কোনো রকম মশলাদার চা নয়। এটা একদম সহজ পদ্ধতিতে মাত্র কয়েকটি উপকরণ দিয়েই আমি বানিয়ে দেখেছি। খুব ভালো করে আমি এখানে আবার 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি, ব্যাস আমাদের চা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে নেব। এই চা সকালে বা বিকেলে যে কোনো বিস্কুট বা কোনো তেলে ভাজার সাথে যদি আমরা সার্ভ করি তাহলে সবাই খুবই পছন্দ করবে। এটা এতটাই মজাদার হয়। আর চায়ের কালারটাও দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট এসছে। এরকম করে চা বানালে একদম চায়ের কালার এবং সব কিছুর পরিমাপ সঠিক রাখলে একদম চা হবে দোকানের মতোই পারফেক্ট।
আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। তোমাদের একটা লাইক আমাকে অনেক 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 মোটিভেট করবে, তো অবশ্যই আমার পাশে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।